ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। ঠাকুর মা ও স্বামীজির শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। স্বামী অরূপানন্দ মহারাজের সঙ্গে মায়ের কথোপকথনের কিছু অংশ আজ শুনব। স্বামী অরূপানন্দ মহারাজ বলছেন, আমি বললুম, মা সবই কি কর্ম থেকে হয়? মা বললেন, কর্ম না তো কি, দেখছো না এই যে ম্যাথর বিষ্ঠার ভার বইছে। মা বললেন, এ ভালো মন্দ কর্ম প্রবৃত্তি কোথা থেকে আসে? এই জন্মে বলবে তার পূর্বজন্ম থেকে, সে জন্মে আবার তার পূর্বজন্ম থেকে, আদি কোথায়? মা বললেন, ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। তার যেমন ইচ্ছা তেমনই কালে সব আসে, তিনি তার ভিতর দিয়ে কাজ করেন। নরেনের কি সাধ্য? তিনি তার ভিতর দিয়ে সব করলেন বলেই তো নরেন সব করতে পেরেছিল। ঠাকুর যেটি করবেন তার তা ঠিক করা আছে। তবে ঠিক ঠিক যদি কেউ ওর ওপর ভার দেয়, উনি তা ঠিক করে দেবেন। সব সয়ে যেতে হয়, কারণ কর্মানুসারে সব যোগাযোগ হয়। আবার কর্মের দ্বারা কর্মের খণ্ডনও হয়। মহারাজ বললেন যে কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়? মা বললেন, তা হবে না। তুমি একটি সৎ কাজ করলে তাতে তোমার পাপটুকু কেটে গেল। ধ্যান জপ ঈশ্বর চিন্তায় পাপ কাটে। মির্জাপুর স্ট্রিটে একটি ছেলের ওপর নাকি মৃতাত্মাদের আবেশ হয়। উদ্বোধনের কেউ কেউ পূর্বদিন তা দেখতে গিয়েছিল, সেই কথা উঠল। মহারাজ বললেন যে আচ্ছা, পেট দেহে কতদিন থাকতে হয়? মা বললেন, উন্নত পুরুষ ছাড়া আর সকলকে এক বছর পেট জনিতে থাকতে হয়। তারপর গয়ায় পিণ্ডদান মহোৎসব, তাদের উদ্দেশ্যে এইসব করলে পেটজনি মুক্ত হয়ে ভগবানের কাছে যায়, অথবা অন্যান্য লোকে গিয়ে সুখটুকু ভোগ করে। আবার কালে বাসনা অনুসারে জন্ম হয়, কারো বা সেখান থেকেই মুক্তি হয়। তবে ইহজন্মের কিছু সুকৃতি থাকলে পেট দেহও চৈতন্য একেবারে যায় না। মা বৃন্দাবনের সেই বৈষ্ণব ভূতের কথা বললেন।
মহারাজ বলছেন, গয়ায় পিণ্ড দিলেই কি ভগবানের কাছে যায়? মা বললেন, হ্যাঁ। তবে আর সাধন ভজনের কি দরকার? মা বললেন, তার কাছ থেকে যে আবার বাসনা কর্ম অনুসারে পৃথিবীতে এসে জন্মায়, এখান থেকে কেউ বা মুক্তি লাভ করে, কেউ বা নির্জনই সব ভোগ করে। চক্রের মতো সৃষ্টি চলছে। যে জন্মে মন বাসনা শূন্য হয় সেটি শেষ জন্ম। মহারাজ বলছেন, এই যে ভগবানের কাছে যায় বললে, কেউ কি এসে নিয়ে যায় না আপনিই যায়? মা বললেন, না, আপনিই যায়। সূক্ষ্ম শরীর হাওয়ার শরীর কিনা? যাদের গয়ায় পিণ্ডাদি না হয় তাদের কি গতি হয়? মা বললেন, যতদিন না বংশে কোনো ভাগ্যবান জন্মে গয়ায় পিণ্ড দেয় কি ঊর্ধ্ব দেহি ক্রিয়াদি করে, ততকাল পেট দেহে থাকতে হয়। মহারাজ বললেন, এই যে ভূত প্রেত এসব কি শিবের চেলাভূত না যারা মারা গেছে তারা? মা বললেন, না, মৃত যারা তারা, শিবের চেলাভূত সেসব অন্য আলাদা। তাই মা বললেন, ভারী সাবধানে চলতে হয়, প্রত্যেক কর্মের ফল ফলবে। কাউকে কষ্ট দেওয়া, কটু কথা বলা ভালো নয়। মা বললেন, মা, নিম গাছেও আম ফলে না, আর আম গাছেও নিম ফলে না, যার যেমন হবার তার তেমনটি হয়। মা বললেন, ঠিক বলেছ বাবা, কালে ঈশ্বর টিশ্বর কিছু থাকে না, জ্ঞান হলে মানুষ দেখে ঠাকুর ঠুকুর সব মায়া, কালে আসছে যাচ্ছে। ওম শান্তি। মা, তোমার চরণে আমাদের যেন ভক্তি হয়, তুমি সর্ব অবস্থায় সকলকে রক্ষা করো, এই প্রার্থনা মা। প্রণাম গ্রহণ করো, সকলকে রক্ষা করো, সকলে যেন শান্তিতে থাকে, আনন্দে থাকে, সুখে থাকে। ওম শান্তি।